ব্রিটেনে বসবাসরত এস এস সি ৯১ ব্যাচ ইউকের বাৎসরিক মিলন মেলা ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হল লন্ডনে। বিস্তারিত জানাচ্ছেন এহসান ইসলাম চৌধুরী শামীম।
ব্রিটেনে বসবাসরত এস এস সি ৯১ ব্যাচর ইউকের অ্যানুয়াল গেট টুগেদার চতুর্থবারের মতো রবিবার লন্ডনের বেথনাল গ্রিনের রিজেন্স লেক ব্যানকুয়েটিং ভেন্যুতে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের মূল আয়োজক মারুফ আহমদ ও আমিনা আহমদের যৌথ পরিচালনায় সভায় বক্তব্য রাখেন সলিসিটর তাজ উদ্দিন শাহ, এহরাম চৌধুরী ও আব্দুল আহাদ সহ আরও অনেকেই। দিনব্যাপী এ মিলন মেলায় ছিল নাচ, গান, বাজনা, কবিতা আবৃত্তি, ইসলামী সঙ্গীত, গজল, খেলাধুলা সহ নানা আয়োজন। এতে ব্রিটেনের বিভিন্ন শহরে ছড়িয়ে থাকা এস এস সি ৯১ ব্যাচর ছাত্রছাত্রীরা পরিবার পরিজন নিয়ে হাজির হন মিলন মেলায়। একে অন্যদের কাছে পেয়ে সবাই আনন্দ উল্লাসে মেতে উঠেছিলেন।
আজকে দেখা হইল অনেকের সাথে এবং এই প্রোগ্রামটার ইনশাল্লাহ আমরা ধারাবাহিকতা বজায় রাখবো।
আমরা অনেক আনন্দ করতেছি। আমরা শুধু সিলেট ডিভিশন না, অন্য ডিস্ট্রিক্টেরও আমাদের বন্ধু বান্ধবীরাও আসছে।
অনেক অপরিচিত মুখও এখন অনেক পরিচিত মনে হচ্ছে, মনে হচ্ছে যেন স্কুল লাইফে আমরা ফিরে গেছি।
অনেকদিন পরে বন্ধুদের সাথে বছরে একবার না হলেও দেখা হয়।
ব্যক্তিগতভাবে আমার খুব ভালো লাগছে এবং এই অনুষ্ঠানে এসে অনেক অপরিচিত মুখ আজকে দেখা হলো। এটা এক বিশাল মিলন মেলা।
খাওয়া দাওয়ার পর সকলেই নিরিবিলি বসে অতীত জীবনের বিভিন্ন আনন্দঘন মুহূর্তগুলো স্মৃতিচারণ করলেন। এ ধরনের ব্যতিক্রমধর্মী মিলন মেলা আয়োজন করতে পেরে আয়োজকরাও ছিলেন আনন্দিত।
আমাদের কোনো কনস্টিটিউশন নাই, এখানে কোনো পলিটিক্স নাই, এখানে কোনো কেউ প্রেসিডেন্ট না, সেক্রেটারি না, সবকিছু, কিন্তু আমাদের একটা আত্মার মিল আছে।
সবশেষে কেক কাটার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়। EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM, Channel S News, London.